আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আসেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। রোদ পড়ছে তো অতিরিক্ত, এই জন্য দরজারই হাল হয়েছে। তো এখানে বসছি হলো আপনাদের সামনে কিছু কথা বলবো এই জন্য। তো যতই আর কি টান টান অবস্থা যাক না কেন, তো ঈদ কিন্তু থেমে থাকবে না। তো ছেলে মেয়েদের মনের আশা পূরণ করতে গেলে অনেকটা কষ্ট পোহাতে হয়। তো আসলেও সেই এর মধ্যে দিয়ে যাচ্ছি আর কি আমরা। তো যে আজকে কিছুটা হলো, কিছুটা বলতে কি যে ড্রেসগুলো বানাতে দিছিলাম, তো সেগুলো হয়ে গেছে। আপনাদের ভাইয়া হলো ঈশ্বর গেছিল গাড়ির জন্য। তো এখন ঈদের সামনে যে সবাই জানেন যে আমার স্বামী হলো গাড়ি চালায়, তো এখন তো ভাড়া ধরতেই হবে, এই জন্য আর কি ঈশ্বরদীতে সবাই যেখানে একসঙ্গে গাড়ি রাখে তো ওখানে স্ট্যান্ড বলে, তো ওখানে গেছিল যে এখন ঈদের পরে যে ভাড়া ধরবে সেগুলো হয় কি না দেখতে গেছিল। তো আসার পথে আর কি যে বোনের মেয়ের কাছে ড্রেসগুলো বানাইতে দিছিলাম, সেগুলো আপনাদের ভাইয়া আসার সময় নিয়ে আসছে। আসলে প্রচুর রোদ গরম পড়তেছে, এগুলো খুলো না আগে, প্রচুর রোদ গরম পড়তেছে। এর মধ্যে আজকে যে দুই তিনটা রোজা গেছে, প্রতিটা মানুষের খুব খারাপ অবস্থা।
হুম
তো এমনিও আমি রোজাটা আগে বেশি একটা করতাম না, খুব কষ্ট হইতো, তো আস্তে আস্তে এখন ঠিক হয়ে গেছে। আর তারপরও যে চৈত মাসই, মানে চৈত মাস, চৈত মাসই তো তাই না বাবু, তো এই মাসটা কিন্তু রোজা করা অনেক কষ্ট। যেমনি রোদ তেমনি বেলা বড় হয়ে গেছে, তো অনেকটা সময়, তারপরে সংসারের কাজ কাম এইসব নিয়েই তো রোদ গরমের মধ্যে একটুখানি কাজ করতে হয়। এবার একটু মানে শুয়ে থাকি, আবার একটু করে উঠে কাজ করি। এভাবে এখন ঈদের সামনে অনেকটা কাজ কাম, এই ঘর পরিষ্কার করা, এগুলো এসে মশা টোসা এগুলো আস্তে আস্তে করতেছি। তো এগুলো প্রায় শেষ হয়ে গেছে। আর এই যে আপনাদের ভাইয়ের ড্রেসগুলো দেখি ছাড়ো,
সারিসি তো
তো ড্রেসগুলো নিয়ে আসছে। এখনো তানভীরের পাঞ্জাবি আর আপনার ভাইয়ের পাঞ্জাবি এখনো আসে নাই।
আনতে গেল।
তানভীর সব খবর জানে যে কখন কোনটা আসবে না আসবে। তো এই যে এটা হলো, এটা হলো সায়ামনের ড্রেস, খুলে দেখায় তাই না, সেট করে দেখাবো।
হুম
আমি
হুম
দেখাচ্ছি আমি এটা কি
তো এটা হলো সালোয়ার, তো এটা হলো প্যান্ট,
খোপা
লারিস না।
সালোয়ার করে বানানো হয়েছে প্যান্ট।
খোপা খোপা
তো আসলে এসব মানে প্যান্ট সালোয়ারটা পরে অনেকটা মজা এই জন্য, আর এগুলো এখন চলেও বেশি।
দু দু দু
তো প্যান্ট সালোয়ার বানানো হয়েছে। আর ওড়না তো সে বাড়িতে রাখা ছিল, কারণ ওনার তার কোনো কাজ নেই। তো এই যে বানানো হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই যে নিচের কাজগুলো অনেক ভালো।
আসলে আমার সাইজ যদি একটুখানি মোটা সোটা হয়তো আর একটু ভালো লাগতো।
এই জামা আবার ঢিলা হবে।
হুম,
আর দেখো আপু কি কি কিনে
তো চিকন মানুষের কাপড় চোপড় কিন্তু বানানো আবার রিস্ক, অনেকটা মাপ জোক করে তারপরে হলো বানাতে হয়। আর এই যে সেই
কতগুলো,
যে এই সাথে স্যালারি করে রাখছো, তো এটা মনে হয় আমার নাকি না, এটা হলো সায়ামনের।
এটা তোমার
তো এখনো আপনাদের ভাইয়ার আর তানভীরের পাঞ্জাবি আসে নাই।
আসবি।
তো এদিকে আমারে মামিরটা বানানো হয়ে গেছে। তো এই যে গলাটাও লাভ গলা দিছে, আর এই যে সেই লেজ, লেজ দিয়ে অনেক সুন্দর করে বানা দিছে। তো আমার মেয়েটা এত সুন্দর, সবকিছু ভালো পারে, মানে যে মানে যেরকমই চাওয়া যায় সেরকমই বানাই দেয়। ওর মেধাটা অনেক ভালো, মাপজোক ছাড়াই বানায়, শুধু একটু দেখে যে কার কিরকম ইয়ে, মানে চোখেরই একটা আন্দাজ বেশি। তো এটা হলো সালোয়ার সাদা। ও সামনে ওই সালোয়ারের পায়জামা তো দিছে, দেখিস? এই যে পায়েরও নিচে লেস দিয়ে দিছে, তারও অনেকটা লেস হলো বাঁচছে। তো বলছিলাম মানে আমরা এটা খুলে দেখি নাই, তেমনি বলছিলাম যে হলো পায়জামাতে দিলে ভালো হতো, মানে সালোয়ারের নিচ দিয়ে দিলে ভালো হতো। তো এই কথা দুই মানে আমরা মা মেয়ে আলোচনা করছি, তো এখন খুলে দেখছি যে দিয়ে দিছে, সুন্দর হয়েছে, খারাপ হয় নাই। তো এটা হলো আমার জামা। তো এই যে দেখেন আমারটা একটু মোটা সোটা, তো এই জন্য একটু বেশি বড় দেখা যাচ্ছে। এই যে আমারও হলো নিচে জামার নিচ দিয়ে লেস দেওয়া, আবার হাতায় দেওয়া, এই যে হাতাতে দেওয়া। তো এই যে এই জায়গাটা যে ডিজাইন করছে, ভাবছিলাম যে এই মানে নিজেই বলতেছিলাম যে হলো যে লেসটা বাঁচছে, তো এই লেসটা এমনিতে দিলেও খারাপ হইতো না, তাই না সাইমনে?
হুম,
তাই না, এমনিতে দিলেও খারাপ হতো না। তো এখন ঈদের সামনে মেয়ে যে অনেক কষ্ট করে বানাই দিছে, এটাই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো এখন এগুলো কিন্তু টেলার্সে দিতে গেলে আর কি ইয়ে পাইতাম না, টেলার্স এখন অর্ডার নেই না। দুই মা মেয়ের গলা কিন্তু একরকম দেয় নাই, ভিন্ন ভিন্ন ডিজাইন করে গলাটা দিছে, খুব ভালো হয়েছে। মানে বলি নাই কোনো কিছু যে এভাবে এভাবে দিবে কি ভালো কি মন্দ, কোনো কথাই বলি নাই।
এটা আমার
তো এই যে এটা সায়ামনের, তোমারও পায়ে দিয়ে দিছে। তোমার তোমার এটা একটু চওড়া করে দিয়ে দেখা, এর আমি ভালো লাগবে নাই
দুইটা দিলে পরে ভালো হতো না? চওড়া আমি চিকন করে নেবো না।
কি এটা।
হুম, না মানে এই যদি পায়ের দিক ঢিলা হয় তাহলে।
এরে এর আমি ভালো লাগবে।
হ্যাঁ
তো এটা ছিল হলো আমাদের মার্কেট। তো এখনো বাকি আছে কিছুটা, কিছুটা বলতে কি আপনাদের মাঝখানে বলি কোনটা।
ওইটা দেখাও, ওই যে ওই যে কিনলাম গিফট বান্ধবীদের জন্য।
হুম, তো এখনো ওড়না কেনা হয় নাই আপনাদের ভাইয়ার, তো আর সেভাবে ভাড়া টাড়া মারতেছে না, জানি না কি হবে, ওড়নাটা কিনতে পারবো কিনা এখনো শিওর দিতে পারছি না, এখনো দুই দিন বাকি আছে, তো ইনশাল্লাহ হয়ে যাবে আশা। আর এটা হচ্ছে ছায়ামণিদের বান্ধবীদের গিফট। তো প্রতিবার ঈদেই কিছু না কিছু দেওয়া হয়, এবারও পাঁচ বান্ধবী পাঁচজনাকে দিবে, এই জন্য কিনে ছয়জন তো কিনে আনছে এই জন্য।
ছয়টা।
তো এই যে কি কি কিনছে আপনাদের মাঝে দেখায়। এবার কিন্তু ছায়ামণিকে বেশি কিছু কসমেটিক দেই নাই, কারণ হাতের অবস্থা টান টান এই জন্য। তো বান্ধবীদের দিবে, মেয়ের হলো আশা করছে এই জন্য।
ক্যামেরায় তেমন একটা কালার আসছে না, খোপা
তো খোপা, এগুলো হলো চুলের খোপা। তো এই যে ওইদিকে আছে চারজন, আর এদিকে ছায়া সামিরা দুইজন কিন্তু মিল করে করেই কিনছে, দুইজনাই গেছিল আজকে তিশা ভাবির সঙ্গে। তিশা ভাবি কিছুটা কেনাকাটা করতে গেছিল মার্কেটে। আর এটা হলো দুল,
ওই পাশ হবে ঠিকভাবে করতেই পারছো না।
বেশি গেছে। তো এই যে সব দুলগুলো, ছোট ছোট দুল, এই যে সবগুলো কি একই রকম?
চারটা, দুইটা একরকম, দুইটা একরকম, দুইটা এক কালার পাওয়া যায় না। এই যে দেখি দাও আমার কাছে দাও, এই দুইটা একরকম,
তানভীর ঝেঁকাইছে তো। আর এই যে এই চারটা একরকম, তো এই চারটা চার বান্ধবীর দুই রকম দুই কালার করে।
মানে কালার একটু অন্য আছে। আর এই দুইটা আমাদের একই।
তো দুলগুলো কিন্তু অনেক পছন্দ হয়েছে, ছোট ছোট দুল। তো এটা ছিল হলো বান্ধবীর ভিতরে, মানে ছয় বান্ধবীর ভিতরে ছোটোখাটো অল্প স্বল্প টাকার গিফট। তো সবাই সবাইকে দিবে এই জন্য। তো সবার কেনাকাটা হয়েও গেছে, সব ইমুতে কথা হয়, ভিডিও কলে কথা হয়, দেখে খুব ভালো লাগে যে এরকম বয়সী আমরা হারাই ফেলছি। তো যখন আমাদের মধ্যে ছিল তো আমরা এতটা ইয়ে করি নাই, জাস্ট ঈদের দিন শুধু বান্ধবীর বাড়িতে একটু বেড়াতে গেছি, ওরা আমার বাড়িতে আসছে, খাওয়া দাওয়া করছি, ঘোরাফেরা করছি, শেষ। তো এইভাবে যে গিফট দেওয়া নেওয়া আমরা কিন্তু করি নাই। তো এই জিনিসগুলো এখন দেখে নিজেদের মধ্যে হিংসা হয়, এই বয়সটা আমরা পার করে আসছি। তো আপনারা সবাই বলবেন মেয়েদের গিফটগুলো কেমন হয়েছে।
আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো আজকে সকালবেলা এত পরিমাণ রোদ পড়ছে তা বলার মতো না। জানালাটা আগে দিয়ে দিই। তো প্রচুর পরিমাণ রোদ। তো আপনাদের ভাইয়া উঠে সকালবেলা চলে গেছে, আজকে অনেকদিন পরে ভাড়া পাইছে, তো ভাড়াইতে গেছে। আর আমি উঠে সব কিছু আর কি গুছাইয়ে সব রেডি করে ফেলছি, দুই ঘর গুছাইছি, তো ঝাড়া মোছা করছি। এখন শুধু বাকি আছে তো এই যে ফ্যানটা মোছা। তো রোজা থেকে খাটের উপরে উঠে তো আমি তালে পাই না, কারণ মুছতে হলে চেয়ারের পর উঠে মুছতে হবে। তো ভাবছি যে এটা ছায়ামণিকে দিয়ে করাবো। তো দেখেন আজকে প্রচুর পরিমাণ রোদ, রোদরে আর কি তাকানোই যাচ্ছে না, সেই রোদের আজকে তাপমাত্রা। আর বলছি তো আগেই যে দুই ঘরটা গুছাই ফেলছি অনেক সুন্দর করে। তো কালকে মশারি টশারি সব ধুয়ে দিছিলাম, আর আজকে এই যে এতগুলো থালাবাটি তো সব ধুতে হয়েছে। এই যে তো এতগুলো থালাবাটি ধুয়ে ধোয়ার পরে তো আমি এক এক করে ধুয়ে দিছি। আর ছায়ামনে এনে এখানে রোদ পাই তো এই জন্য ঝাঁকাগুলো একটু রোদে রাখছে, তো এগুলোও ধুয়ে ফেলছি চকচকা করে, যেহেতু ঈদ বলে কথা। আর এমনিও তো এগুলো পরিষ্কারই রাখতে হয়, কারণ এগুলো সবসময় কাজে লাগে। তো গোটা মোটাগুলো বেশ চকচকা করে ধুয়ে ফেলছি। তো এগুলো রোদে রাখার কারণে আর কি পানিটা শুকায় গেছে, যেহেতু অনেকটা তাপমাত্রা। তো এই যে সকালবেলা উঠে আগে এগুলো কাজ সেরে ফেলছি। তো গ্যাসের চুলাটা নোংরা হয়েছিল, এটাও চকচকে করে মুছে ফেলছি।